ফেজ এটা কমন করে রয়েছে যে মাঝখানের বোর্ডের দেন দোনো
আচ্ছা, তুমি এটা ফেস তার এবার 2 মিনিট নিছো, এটা আমার কও। তারটা দুই দিকে নিছো, এটা খোলো। এটা খুললে তোমার কইছেন উপরের দিকে যাবো না, ওই তারটা যদি ওইদিকে টান দিলা তুমি পাওয়ার তারটা যদি এইদিকে নিতে চাও তাহলে কি তারটা যাবো? আমার কও, তারটা কি যাবো ওইদিকে? ওইদিকে তারটা, এই তারটার ওইদিকে নিবা, এই পাশে পাওয়ার টান দিয়া তারটা কি ওইদিকে যাবো? তোমার জ্ঞানে কি ধরে যাইবো ওইদিকে, এটা কও।
আমি তো ওদিক টান দিই না, টান দিছে উপরতে, ও টান দিছে।
হ্যাঁ, উপরে দেম টান দেওয়ার কথা তো কই নেই আমি তোমারে। আমি কইছি যখন তুমি এইদিকে ফেসটা নিবা, ওই যে পাওয়ারটা আছে, পাওয়ারটা খুললে তারটা টান দিবা, এই ফেজে তারটা টান দিবা, ফেজে তারটা টান দিলে ওইদিকে যাবো?
না।
তাহলে কি করতে হবে? এটা খোলো, আবার এটা খোলো। এই তারটা যদি এই পাশে সুইচ বোর্ডের ফেসটা ঢোয়াইছ, ঠিক এটা পাশে পাশ দিয়ে এইভাবে আবার ঢোকাইবা, এটা ঢোকাবো এটারে।
কি
এই তারটারে উল্টাই এই পাশে দিবা।
এখানে?
এই তারটারে জানছো, এই যে এই তারটা যেমনি জয়েন করছো যেমনি, এই তারটারও এমনি জয়েন করবে এইদিকে।
হ্যাঁ, ও বুঝছি এবার।
কষ্টেপ খোলো। এখন তার এরকম এরকম সেপড়া সেপড়া হয়েছে তার এখানে এরকম হয়েছে কে?
দুই বৃষ্টিতে লেছি তার।
দুই পৃষ্ঠা নিলে এরকম হবো, দুই পৃষ্ঠা নিলে তো ফিনিশিং হবো তার। তারটা তখন ওইখানে কাটতে যাবো তারটা আস্তে আস্তে, তারটা তো মনে হয় কাটতে গেল আমার মনে হয় খাচ্ছে।
তার তো কাটছে,
কোনো কাটতেছো কে?
তার কাটে গেছে ওইটা।
কোন তার কাটে গেছে? আচ্ছা, ওইটা কাটতে ওইটা খোলো। ঠিক,
এটা খুলে ফেলাম,
হ্যাঁ ওটা খুলবা না, ওটা না খুললে কেমনে হইব? যেটা ভুল করছো এটা যদি না খুললো তাহলে লাভ কি হইলো? অন্য তো টাইট হইতেছে মনে হয় তার। ওদিকে যাবো। আর তাতে তারা তো এতটুকু ইনসুলেশন ছোলা লাগে না, আর কম ছিলবা তো 1 ইঞ্চিরও উপরে গেছে, হাফ ইঞ্চি ইনসুলেশন ছিলবা। হাফ ইঞ্চি ইনসুলেশন দুইটা 2.5 কম করতে পারো সুন্দরভাবে।
এটা টেপ মেরে দেবো।
ট্যাপ মারবা এটার ভিত্তে। এটা খোলো, এটা খোলো, আমি কইতাছি।
আচ্ছা খুললাম।
ওটা বাদ দাও, যে এটার খোলো। এখানে ডিমার্টে 2.5 কালেকশন দিছো, 2.5 কালেকশন দিবা না এটিতে, এতে দিবা 1.5 কালেকশন। এটা তো আহামরি কোনো লোড নাই। যে একটা ফ্যান কি, একটা ফ্যান 1 এম্পিয়ার হয় না, 4 M 4 3 2.5 দিছো, ওই যে 1.5 দাও, এটা 1.5 আছে, 1.5 লাও, দুইটা 1.5 লাও। তারা মাথার আটটু বাড়াইছিল।
তোর ভিডিও বানাতে এমন হাসা চাপতেছে।
এক বছর ধরে কাজ করো, এবং কাজ কি কাজ শিখলা? 1 বছর 2 মাস হইতাছে। তার অন্য পেঁচ দাও কে, এই তার অন্য পেঁচ দাও কে, এখন লাগাও,
এটা কেমন দেবো আবার?
এটা কমন দিবা, এটা লাগাও, ওই পিসটাতে দিবা।
আর কোন এই পিঠে দেবো না এই পিঠে?
বাম হাত দিয়ে ধরবা ওই পাশে, যে এই পাশে যাও তুমি, আমি কইতেছি তুমি এই পাশে যাও, এই পাশে বাম হাত দিয়ে ধরবা, এই যে এমনে
আচ্ছা ঠিক আছে।
বাম হাত দিয়ে ধরো এমনে, আপনাকে হ্যাঁ দাও, চাপাও চাপাও। এই তারটার আর ওইদিকে নিবা, ওই তার সাথে মিশে যাবো, হ্যাঁ ওই তার সাথে মিশে যাবো। প্যাঁচ দাও, হাত দিয়ে প্যাঁচ পারবো, যে প্লাস দেখালে হালকা একটু টাইট দিবা। প্লাস এমনি ধরতেছো কে, প্লাস এমনি ধরো, প্লাস এমনি ধরো, এমনি ধরো।
হুম
এবার হয়েছে দেখছো, এবার কি তারটা ওইদিকে টান দিলে যাইবো?
হুম যাইব।
এ তারা মাতারি ভালো করে একটু বারো গ্যাসটি বাইর হয়েছে, যে গ্যাসটা ভালো করে একটু ওইদিকে চাপ দাও।
হুম, অন হয়েছে।
যদি হয় তাহলে সুন্দর করে এটা চাপাইয়া কষ্টি মারো। কষ্টি মারার সময় যে এই পাশতে মারবা আগে, এই পাশে, ওই পাশে আগে মারবা, তাহলে তারটা লুজ হওয়ার সম্ভাবনা নাই।
এই পাশে
কে
বাস।
জামা আগে একটু ওয়েট করেন, এই সুইচ বোর্ডটা শেষ দিই। আর কষ্টি করে আমি ইয়ে কে কি মারতেছো? কষ্টি বনো, কষ্টি বনো মাইকে কষ্টি মারবো, কষ্টি বো ফেরেস একবার ফিনিশিং এসে পড়বো। ওখানে স্যাপটা স্যাপটা মাথা বাড়ি থাকে এরকম করো। এখন এটারে কাটো, এটা ভিতরে মাথা, এটারে এই যে একটা একটা অনুমান, এটা একটা মাপ দিয়া কতটুকু লাগবো এই অনুযায়ী কাটবা। এটারে কাটো, এটা ভিতরতে নেও, ওটা ভিতরতে নেও, ওটা উপরে দিয়ে দিয়েছো, ওটা নিচ দিয়ে দিবা, ফেজ এই আর্থিং আর ফেজের নিচ দিয়ে দাও।
রিয়ন না কাজ শেষ, তাড়াতাড়ি চলে আসে। ওই যে কইলাম না মারুফ ভাই, আমার ভাইয়েরও আজকে রোজা রাখছে, দেখছেন দিল, কিন্তু গেছে বার হেরা আমগুলো লগে উঠছি।
এটার মাপতে সুন্দর করে কাটতে এই মাথা এখানে একটা কস্টিং মেট দিবা, এক পেজ দেড় পেজ কস্টিং মেট দিবা, তাহলে আমি কি বুঝবো যে এর ভিতরে ফেজ আছে। নয়তো তোমার এই পাশে চারটা তার পয়েন্টে তার এই দুইটা খুললো না, তাহলে কেমন বুঝবো যে এটার ভিতরে ফেজ সে কোনটা লাইন। এখানে একটা একটা ফেজ দিয়ে দাও এখানে, হয়েছে কস্টিং মারো। এবার লাগাও, ওটা কালেকশন করো। জীবন ওই ডাইনিং রুমের ওই দুইটা পাওয়ার আছে যে এখানে দুইটা লাগাইতাম। তাটার মাথা ব্যান করো, এটা মাথাটার ব্যান করো, এদিকে চাপা দিই, প্লাস লো, প্লাস মাথার ব্যান করো। তাহলে 2.5 দিল ব্যান হলেও যাবো, তুমি 1.5 তারপর ব্যান ছাড়া দিতেছ।
হয়েছে ডিমার, বুঝছো? মানে এইখান থেকে তুমি এই যে ফেস ডোয়াইছো, সুইচতে ফেস ডোয়াইছো, ফেস এইখান থেকে না ডোয়াই যদি এইখান থেকে ডোয়াইতা, এই যে কানেক্টর এইখান থেকে ডোয়াইতা, তাহলে কি ফ্যান চলবো না? চলতো না। এই তারটা যদি এই সুইচের মধ্যে দাও, এই তারটা যদি এই সুইচের ভিতরে দাও, আর এই তারটা যদি এই কানেক্টরের ভিতরে দাও, ফ্যান চলবো না? চলতো না।
তো জানি জানি।
হ্যাঁ, ফ্যান চলবো ঠিকই, কিন্তু কিছু কিছু জিনিস একটা রুল আছে। তুমি সেই সুইচটা দিলে তো এটা একটা সেফটি হইলো, সুইচে একটা সেফটি হইলো। আর এইখানটা দিলে যদি এখানটা তুমি ফেস দাও, তাহলে ডিমারটা যে কোনো মুহূর্তে কেটে যাইতে পারে,
বস।
বুঝতে পারছো? আর এই হলুদ তারগুলো জেনারেটর বা এই আইপিএস ইউপিএস যেটা চালায়, বুঝতে পারছো? আচ্ছা, এটারে সুইচ বোর্ড কী করো, ফিক্সড করে ফেলা একবারে, ফিক্সড করে পরে লাঞ্চে যাইবো।